ইউনূসের এই অবৈধ সরকার, এই সরকারকে চলে যেতে হবে এবং একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হতে হবে।
আওয়ামী লীগ এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়। যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের প্রথা বাতিল করছে, সংবিধান থেকে মুছে ফেলছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হবে শেখ হাসিনার অধীনে, যে ক্ষমতা থাকবে তার অধীনে। এখন তারাই আবার বলতেছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে পদত্যাগ করাইয়া তারপরে তত্ত্বাবধায়ক সরকার গঠন করিয়া এরপরে নির্বাচন করলে তারা সাথে থাকবে। আরে ভাই, আপনারা এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান কেন? আপনারা এখন হাসিনার অধীনে নির্বাচন চান। গত পনেরো বছর তো আপনারা চিল্লাইছেন যে হাসিনার আমলে যে নির্বাচন হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এত সুষ্ঠু ভোট হয় নাই। তো এখনো সেইটা বলেন, সুর বদলান কেন, কথা বদলান কেন? এখন বলেন কেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন? এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আনার জন্য, এই প্রথাটাকে বাতিল না করার জন্য এই দাবিতে কত মানুষ জীবন দিয়েছে আপনার হিসাব আছে? এত মানুষের জীবন দেওয়ার পরে আপনারা বলতেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে এখন আমরা রাজি। তো এখন শেখ হাসিনার অধীনে নির্বাচন চাইবেন, এখন কেন আপনারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান? সমস্যাটা কোথায়?